পুরীতে গিয়ে পুরীতে হোটেল নিয়ে থেকে মাথা পিছু 1000 টাকা খরচা করে আমরা ফিরে আসবো আবার কলকাতায়। চল স্বর্গদ্বারে যাবে এই বাস, উঠে পড়ি। বাস নামালো আমাদেরকে একদম স্বর্গদ্বার মোড়ে, ভাড়া নিল জনপ্রতি 15 টাকা করে। তাই মাত্র 600 টাকায় আমরা দুজন শেয়ার করে এই রুমটা নিয়ে নিয়েছি, মাথা পিছু 300 টাকা করে পড়লো। এই চলতি বছর 2025-এ এই নিয়ে তিনবার এলাম। আজ পর্যন্ত যতবার পুরীতে এসেছি সব থেকে ভালো জগন্নাথ দেবের দর্শন পেলাম আজকে। আনন্দবাজার থেকে এই প্রসাদটা নিলাম আমি, এটার মূল্য পড়লো 50 টাকা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন জার্নি, হ্যাঁ আরও একবার পুরী। বহুবার পুরী গিয়েছি এবং বহু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে আপনারা বাজেটে কিভাবে ঘুরবেন সেই সমস্ত জিনিস আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজকে একেবারে দুই বন্ধু মিলে হঠাৎ প্ল্যান যে পকেটে 1000 টাকা থাকলে কি পুরী ভ্রমণ করে আবার কলকাতায় ফিরে আসা যায়। দুই বন্ধু মিলে পুরীতে গিয়ে পুরীতে হোটেল নিয়ে থেকে মাথা পিছু 1000 টাকা খরচা করে আমরা ফিরে আসবো আবার কলকাতায়। তবে আমরা কিন্তু ট্রেনের রিজার্ভেশনে যাব না, সেক্ষেত্রে অনেক টাকা খরচ হয়ে যাবে। আমরা যাব কিন্তু এক্সপ্রেস ট্রেনের জেনারেল কামরাতে। হ্যাঁ, মাত্র 180 টাকা ভাড়াতে আমরা সুপারফাস্ট ট্রেনে যাব, তাই 180 টাকা ভাড়া পড়বে। যদি আমরা জগন্নাথে যেতাম বা নর্মাল মেল বা এক্সপ্রেসে যেতাম সেক্ষেত্রে ভাড়া পড়তো মাত্র 160 টাকা। এখন আমি রয়েছি রামরাজাতলা স্টেশনে। আমরা যাব 02839 শালিমার পুরী সুপারফাস্ট স্পেশাল ট্রেনে। তাহলে চলুন আগে টিকিটটা কেটে ফেলা যাক। পুরী একটা শালিমার পুরী সুপারফাস্টের টিকিট কেটে নিলাম। একেবারে রামরাজাতলা থেকে পুরী পর্যন্ত আমাদের ভাড়া পড়লো 180 টাকা। যদি লোকাল ট্রেনে আমরা পুরী যেতাম সেক্ষেত্রে ভাড়া পড়তো 120 টাকা। 60 টাকা বাঁচানোর জন্য ওই 20-22 ঘন্টা জার্নি করে লোকাল ট্রেনে পুরী যাওয়ার কোনো মানে হয় না। লোকাল ট্রেনে দীঘা, হ্যাঁ 180 কিলোমিটার যাওয়া যায়, তবে প্রায় 500 কিলোমিটার। আমার মতে এক্সপ্রেস ট্রেন প্রচুর আছে, তাদের জেনারেল কামরায় যাওয়া ভালো। তবে আমরা যেহেতু সিঙ্গেল দুই বন্ধু মিলে যাচ্ছি, অবশ্যই ফ্যামিলির সাথে কম্পেয়ার করবেন না। যারা টিকিট পাবেন না কষ্ট করে যেতে পারেন, তবে ধৌলি এক্সপ্রেসে যাওয়া সব থেকে বেটার ফ্যামিলি নিয়ে। আপনারা 180 টাকার বিনিময়ে কিন্তু রিজার্ভেশন করে নিতে পারবেন। তবে এটাই সমস্যা যে ধৌলি হচ্ছে সকাল 9টা বেজে 15 মিনিটে এবং পুরীতে নামায় সন্ধেবেলা, সেক্ষেত্রে একদিনের হোটেল ভাড়া পুরো বেকার যাবে। যার জন্য আমরা এই ধরনের প্ল্যান করেছি যে আমরা এক্সপ্রেস ট্রেনে যাব, জেনারেল কামরায় যাব, কী এক্সপিরিয়েন্স হয় সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, আমরা জেনারেলে জার্নি করছি, জগন্নাথ এক্সপ্রেসকে চুজ করিনি তার একটাই কারণ, যেহেতু জগন্নাথ এক্সপ্রেস সন্ধেবেলায়, তাতে করে প্রচুর যারা চাকরি বাকরি করে ফেরে, অর্থাৎ লোকাল প্যাসেঞ্জার কিন্তু প্রচুর ওঠে খড়গপুর বা তার পরের স্টপেজ পর্যন্ত, যার জন্য আমরা চুজ করিনি। আমরা চুজ করেছি 02839 শালিমার পুরী সুপারফাস্ট স্পেশাল ট্রেনকে। এর জেনারেল কামরা সামনের দিকে রয়েছে দুটি। চলুন আগে সাঁতরাগাছিতে গিয়ে আমরা ট্রেনে উঠি। লোকাল আমাদেরকে নামালো সাঁতরাগাছি 2 নম্বর প্ল্যাটফর্মে, সেখান দিয়ে আমরা চলে এলাম 1 নম্বর প্ল্যাটফর্মে, কারণ শালিমার থেকে যে সমস্ত ট্রেন আসে বেশিরভাগই 1 নম্বর প্ল্যাটফর্মে দেয়। আচ্ছা, শালিমার পুরী এই স্পেশাল ফেয়ার সুপারফাস্ট ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, যার জন্য রাতের খাবার আমি বাড়ি থেকেই এনেছি এবং স্টেশন থেকে, সাঁতরাগাছি স্টেশন থেকে রেল নিড়ের জল নিয়ে নিলাম, যেটা 15 টাকায় পড়লো। ট্রেন এবার দিচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে, চলুন ট্রেনে ওঠা যাক। এই হচ্ছে শালিমার পুরী স্পেশাল ট্রেনে, ফাঁকাই রয়েছে কিন্তু জেনারেল কামরা। সাঁতরাগাছি থেকে উঠে পড়েছি ট্রেনে, আর জেনারেল কামরা বেশ ফাঁকা। আমরা উপরের সিটগুলো বেছে নিয়েছি, যদিও রড রয়েছে, গদি নেই, আমরা শুয়ে চলে যেতে পারবো। আর নিচেও বেশ ফাঁকা রয়েছে। খড়গপুর আসার আগে খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ খড়গপুর থেকে ভিড় হতে পারে। আর একটা কথা, আমরা এইভাবে যাচ্ছি বলে যে আপনারাও এলে এতটা ফাঁকা পাবেন তেমন কিন্তু নয়। আমরা একদম অফ সিজনে এমন একটা ডেট চুজ করেছি যাতে আমরা কনফার্ম টিকিট না পেলেও এইভাবে চলে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। তবে আপনারা যখন প্ল্যান করবেন অবশ্যই ছুটির দিনেই তো প্ল্যান করবেন বা ছুটির সময়, এইভাবে যেতে পারবেন না। রাত 10টা বেজে 36 মিনিটে সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন রওনা দিল পুরীর উদ্দেশ্যে। বাড়ি থেকে এনেছি, এই যে মৌমিতা বানিয়ে দিয়েছে চিকেন, আর রুটিটা কিনে নিয়েছি, দুজন মিলে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, মুখ ধুয়ে নিলাম। এইবারে সময় হচ্ছে নিজের সিটে উপরে গিয়ে শুয়ে পড়বো, কারণ কিছুক্ষণের মধ্যে খড়গপুর আসবে এবং খড়গপুর থেকে ভিড় হলেও হতে পারে, কারণ ভুবনেশ্বর এইমসে ডাক্তার দেখানোর জন্য সোমবারে অনেকে যায়। হ্যাঁ, আজকে রবিবার, কালকে হচ্ছে সোমবার। তো দেখা যাক কি হয়। যথারীতি খড়গপুর থেকে বেশ ভালো ভিড় হয় ভুবনেশ্বর যাওয়ার জন্য। ভুবনেশ্বরে আবার ট্রেন ফাঁকা হয়ে যায়, আমরা নিচে নেমে আরাম করে শুয়ে পড়েছিলাম। এক এক করে স্টেশন পেরিয়ে, খুর্দা রোড পেরিয়ে প্রাকৃতিক সৌন্দর্য জানলা দিয়ে দেখতে দেখতে আমরা পৌঁছে যাই পুরী।
ঘড়িতে সময় সকাল 8টা বেজে 45 মিনিট। সকাল 6টা বেজে 15 মিনিটে পুরী আসার কথা ছিল আমাদের এই ট্রেনে করে। 2.5 ঘন্টা লেটে আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমাদের ট্রেন। একদম যেহেতু সামনে জেনারেল ক্লাস ছিল, বেশি হাঁটতে হবে না। এখন স্টেশনের বাইরে বেরোবো এবং বাইরে বেরিয়ে সব থেকে কম খরচায় যাব পুরীর স্বর্গদ্বার বিচের কাছে। চলুন। স্টেশনের বাইরে বেরোলেই তো প্রচুর অটো ড্রাইভাররা আপনাদেরকে ছেঁকে ধরবে পুরীর স্বর্গদ্বার বিচে যাওয়ার জন্য। যারা ফ্যামিলি নিয়ে আসবেন আপনারা বাইরে বেরিয়ে ডান দিকেই রয়েছে কিন্তু প্রিপেড অটো বা ট্যাক্সির কাউন্টার, সেখান থেকে আপনারা একটা রিসিভ করিয়ে নেবেন। যদি একটা অটো আপনারা পুরো রিজার্ভ করেন সেক্ষেত্রে পড়বে 250 টাকা, এবং যদি একটা ম্যাজিক ভ্যান পুরো রিজার্ভ করেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 500 টাকা মতো। আর যদি আপনারা ড্রাইভারদের সাথে দামাদামি করে নিতে পারেন, মোটামুটি এই ধরনের রেট এখন চলছে, আপনারা দামাদামি করেও চলে যেতে পারেন। একদম এইখানটায় করে হচ্ছে প্রিপেড ট্যাক্সি সার্ভিসের কাউন্টারটা, সেইটা। এই হচ্ছে গাড়ি স্ট্যান্ড। তবে যেহেতু আমরা দুজন রয়েছি, গাড়ি স্ট্যান্ড থেকে গাড়ি করে যাব না, আমাদের বেশি ভাড়া পড়ে যাবে এবং আমরা সস্তায় ঘুরতে এসেছি ভাই, যার জন্য আমরা রাস্তায় চলে যাব। একদম পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে আমরা যাব স্বর্গদ্বার বিচে। চলুন। ওই দেখুন সামনে স্টেশন থেকে বেরিয়েই কিন্তু বাস যাচ্ছে, এই বাসগুলোও পুরীর স্বর্গদ্বার বিচ হয়েই যাবে। আমরা দাঁড়িয়ে রয়েছি, প্রচুর গাড়ির ড্রাইভার বলছে আমাদেরকে 50 টাকা মাথা পিছু শেয়ারিংয়ে নিয়ে চলে যাবে স্বর্গদ্বার বিচে। তবে আমরা যেহেতু চিপেস্ট বাজেটে যাব সেই জন্য বাস দেখতে পাচ্ছি, বাসেই উঠবো। চলুন, এসি বাস তো দেখতে পাচ্ছি না আপাতত, নন এসিই দেখতে পাচ্ছি। চলুন স্বর্গদ্বারে যাবে এই বাস, উঠে পড়ি। চলুন। মিনিট দশেকের মধ্যে আমরা চলে এলাম স্বর্গদ্বারে। আর নামার সময় কিন্তু একদম টিকিট কাটা হচ্ছে। বাস নামালো আমাদেরকে একদম স্বর্গদ্বার মোড়ে, ভাড়া নিল জনপ্রতি 15 টাকা করে। আর এইখানে নামলেই তো ভাই একটা আলাদাই ফিলিংস মনের মধ্যে জেগে ওঠে, প্রথম সমুদ্রের দর্শন। বিচের সামনে একেবারে বাস নামালো। আর সি বিচ থেকে একটুখানি ঘুরে আসবো না সেটা কি হয়? হোটেল আমরা আগে থেকে বুক করে রেখেছি, হ্যাঁ একদম স্বল্প বাজেটে হোটেল বুক করে রেখেছি। চলুন আগে সি বিচ থেকে একটুখানি ঘুরে আসি, তারপরে আমরা সোজা যাব একদম হোটেলে গিয়ে ফ্রেশ হতে।
আজকে আগস্টের 4 তারিখ, ভেবেছিলাম পুরী একদম ফাঁকা হবে, গিয়ে ভালোভাবে ঘুরে আসি। ও বাবা, যেহেতু শ্রাবণ মাস চলছে, বহু ভক্ত বিভিন্ন জায়গায় ভোলে বাবার মাথায় জল ঢেলে চলে এসেছে পুরীতে একদম জমজমাট ভিড় জমাতে। আর এই মুহূর্তে সকাল 9টার সময় সবাই Purir samudra স্নান করছে এবং সমুদ্রের ঢেউ কিন্তু বিশাল রয়েছে। দেখুন শুধু চারিদিকে গেরুয়া হয়ে রয়েছে। সকালবেলা সমুদ্র সৈকত ঘুরিয়ে দেখালাম, দেখলেন তো একেবারে সমুদ্র সৈকত খচাখচ ভিড়ে ভর্তি। আমরা আগে থেকেই হোটেল বুক করে রেখেছি, এখন চলে যাব একদম বাজারের কাছে আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে। এই দেখুন স্টেশনের সামনে দিয়ে যে এসি বাসগুলোর কথা বলছিলাম, এই হচ্ছে সেই এসি বাস, যেগুলোর ভাড়া 20 টাকা করে মাথা পিছু। আমরা এখন সমুদ্র পাড় থেকে চলেছি বাজারের দিকে, কারণ আমাদের যে হোটেল বুক করে রেখেছি সেটা হচ্ছে যে কাকাতুয়ার রেস্টুরেন্ট রয়েছে একদম রেস্টুরেন্টের অপোজিট সাইডে। আর এখন পুরীর রাস্তাঘাট দিয়ে হাঁটছি, রাস্তাঘাট ফাঁকা, অর্থাৎ এই দিকে বোঝা যাচ্ছে যে পুরীতে ভিড় কম রয়েছে। তবে শ্রাবণ মাসে বাবার ভক্তরাই ভিড় জমিয়েছে একদম স্বর্গদ্বার বিচে। এই রাস্তা ধরে সোজা আমরা চলে এলাম একদম বাজারের কাছে, সামনে গিয়ে আমাদের হোটেল। তার আগে ব্রেকফাস্ট করার জন্য এখানের একটা লোকাল দোকান থেকে আমরা নিয়ে নিচ্ছি পেটাই পরোটা এবং মিষ্টি, নিয়ে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করব। এই রয়েছে পেটাই পরোটা এবং তার সাথে মিষ্টির প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমরা নিচ্ছি হচ্ছে এটা আর এটা। পেটাই পরোটা এখানে 20 টাকা 100 গ্রাম। আচ্ছা, সামনেই হচ্ছে পুরীর বাঙালি বাজার। বাঙালি বাজারকে ডান হাতে ফেলে রেখে আমরা সোজা চলে এলাম। আবার ডান হাতে আপনারা পাবেন নিউ কাকাতুয়া রেস্টুরেন্ট। ঠিক তার অপোজিট সাইডে দেখুন একটা রাস্তা ঢুকে গেছে, এই রাস্তায় ঢুকেই হচ্ছে আমাদের হোটেল। চলুন, ওই মোড় থেকে জাস্ট 20 পা হেঁটে আসার পরই ডান হাতে পড়বে Bargachhia nursing home guest house. এই উপরেই হচ্ছে আমাদের রুম। চলুন হোটেলের ভিতরে ঢুকি। যেহেতু একেবারে আমরা বাজেটের মধ্যে থাকবো, তাই এই হোটেলকে আমাদের বেছে নেওয়া। চলুন, এনাদের নিচে গ্রাউন্ড ফ্লোরেও কিছু রুম রয়েছে, আমরা রয়েছি ফার্স্ট ফ্লোরে। সিঁড়ি পথে একদম উপরে উঠে এলাম। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, এখানে রয়েছে পরপর 4টি রুম। তার আগে দেখিয়ে দিই, এইখান থেকে একদম রাস্তার সুন্দর ভিউ রয়েছে। এই রয়েছে সুন্দর রাস্তার ভিউ, এবং তার সাথে আপনারা যারা এই 10 নম্বর রুমটাতে থাকবেন, অ্যাটাচ ব্যালকনি রয়েছে। এই রয়েছে পার্সোনাল ব্যালকনি, এটাতে অন্য গেস্ট রয়েছে তাই আমরা পাইনি। আচ্ছা, এখানে প্রথমে যে 12 নম্বর রুমটা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে রুমের পরিবেশ। প্রথমে কিং সাইজ বেড, তিনজন এখানে খুব ভালোভাবে শেয়ার করে থাকতে পারবেন। রুমের স্পেস বিশাল, টেবিল চেয়ার সমস্ত কিছু রয়েছে, আয়না রয়েছে, এবং তার সাথে অবশ্যই এই দিকে রয়েছে কিচেন। এই রয়েছে কিচেন, আর কিচেনের সমস্ত বাসনপত্র আপনারা পেয়ে যাবেন একেবারে ফ্রি অফ কস্ট আপনাদের ভাড়ার মধ্যেই। আর তার এই দিকে রয়েছে কিন্তু টয়লেট, ইন্ডিয়ান স্টাইল পট রয়েছে। আর এই দিকে রয়েছে একটা ব্যালকনি মতো ছোট্ট।
রান্না করলে আপনারা এটা খুলে একেবারে আলোতে রান্না বান্না করতে পারেন। আচ্ছা, এইবারের ট্রিপটা তো আমরা একেবারে বাজেটের মধ্যে করছি, 1000 টাকায় পুরী ভ্রমণ করতে হবে, তাই মাত্র 600 টাকায় আমরা দুজন শেয়ার করে এই রুমটা নিয়ে নিয়েছি। মাথা পিছু 300 টাকা করে পড়লো। যেহেতু এখন একেবারে অফ সিজন, 600 টাকায় পেয়ে গেছি। আপনারাও অফ সিজনে এলে 600-700 টাকার মধ্যে এই রুমটা পেয়ে যাবেন। আমি দাদার নাম্বার আপনাদেরকে ডেসক্রিপশানে এবং স্ক্রিনেও দিয়ে দিলাম। আপনারা যদি সিজনেও বুক করেন এই রুমগুলো মোটামুটি 1000 থেকে 1200 টাকা পর্যন্ত, তার বেশি রেট কিন্তু দাদা কারোর থেকেই নেয় না। খুব ভালো জিনিস, দাদার সাথে কথা বলে নিতে পারেন আপনারা। বেশ খানিকটা সমুদ্রে স্নান করার পর ঘড়িতে এখন সময় দুপুর 2টো। আমরা বেরিয়ে পড়েছি, এখন যে কোনো একটা হোটেল দেখে খাওয়া দাওয়া করবো দুপুরের। তাহলে চলুন, বাজারের কাছে একদম সোজা এসে ওই হচ্ছে পুরীর বাঙালি বাজার, আর এখানে রয়েছে নবান্ন রেস্টুরেন্ট, তার ঠিক উল্টো দিকে রয়েছে কষে কষা বাঙালি কিচেন। দুপুরের লাঞ্চটা এখানেই সারবো, চলুন। এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে এবং অবশ্যই এসি রয়েছে, আমরা বসে পড়ব। আর চলে এসেছে এনাদের মেনু। দেখুন, মেনুতে রয়েছে ভেজ থালি 90 টাকা, স্পেশাল ভেজ থালি হচ্ছে 150, এগ থালি 100, ফিশ থালিতে রুই আছে 120, কাতলা আছে 140। তাছাড়াও রয়েছে দেখুন চিকেন থালি 160, মটন থালি 250, তাছাড়াও ইলিশও রয়েছে 300 টাকা। অনেক কিছু অপশান আপনারা পেয়ে যাবেন। আমরা ফিশ থালি অর্ডার দিলাম। দেখুন, নর্মাল যে কোনো রেস্টুরেন্টে গেলে মোটামুটি 80-100 টাকার কমে খাবার তো পাবোই না। এই রেস্টুরেন্টে এসে বসলাম, বেশ চকচকে পরিষ্কার, তাছাড়াও এসি রয়েছে। আজকে দুপুরবেলা বেশ ভালো গরম রয়েছে। চলে এসেছে আমাদের থালি। এই রয়েছে আমাদের ফিশ থালি, যেখানে রয়েছে ভাত, পেঁয়াজ লঙ্কা, আলু ভাতে, পাঁপড়, চাটনি, তার সাথে পটল আলুর তরকারি, ডাল, এবং এই রয়েছে রুই মাছের পিস। দুপুরের লাঞ্চটায় 20 টাকা মতো বেশি লাগলো, বাজেটটা একটু ওভার হয়ে গেল, কিন্তু এসিতে বসে আরাম করে খেলাম। হয়ে যাবে 1000 টাকার মধ্যে আরাম করে হয়ে যাবে। যাই এখন হোটেলে যাই, হোটেলে গিয়ে একটু রেস্ট করি, তারপরে যাব মন্দিরে। আমাদের হোটেলে অ্যাকোয়াগার্ড থাকায় আর জল কিনতে হয়নি, এই অ্যাকোয়াগার্ডের জল কিন্তু যথেষ্ট ভালো। ঘড়িতে সময় এখন সন্ধ্যে 6:30। খাওয়া দাওয়ার পর বেশ ঘুম দিলাম। ঘুম দিয়ে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। এখন হোটেল থেকে হাঁটা পথে আমরা যাচ্ছি মন্দিরে। পুরীর যে কোনো হোটেলেই থাকেন না কেন, বিভিন্ন গলিগালা থেকে মন্দিরে খুব সহজে পায়ে হেঁটে ম্যাক্সিমাম 15 মিনিটের ভিতরে আপনারা চলে যেতে পারবেন মন্দিরে। পায়ে হেঁটে আরাম করে যাচ্ছি। আর এখন যেহেতু অফ সিজন সম্পূর্ণ, দেখুন রাস্তাঘাট একেবারেই ফাঁকা। জানতাম এখন পুরী ফাঁকা হবে, তবে এতটা ফাঁকা হবে আশা করিনি। রাস্তাঘাট বেশ ফাঁকা। মন্দিরের সামনে গিয়ে দেখি ভিড়ভাট্টা কেমন রয়েছে।
বছরের যে কোনো সময় আসেন না কেন, মন্দির যাওয়ার এই রাস্তায় কিন্তু ভিড়ভাট্টা সব সময়, এবং দুপাশের দোকানগুলোয় কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পেয়ে যাবেন। তাছাড়াও বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকানও কিন্তু এই রাস্তার মধ্যে রয়েছে। এই চলতি বছর 2025-এ এই নিয়ে তিনবার এলাম, আর যতবারই জগন্নাথ ধাম পুরীতে আসি ততবারই কিন্তু মন ভরে যায়। এখন রয়েছি মন্দিরের ঠিক একদম সামনের গেটের দিকে। এইখান থেকে ভিউটা কিছুটা এই ধরনের আপনারা দেখতে পাবেন। মন্দিরের সামনে ভিড় হবে না সেটা কি হয়? আর দেখুন যে তিনটি রথ একদম ঠিক মন্দিরের সামনে রাখা রয়েছে, ভক্তরা এসে দর্শন করতে পারে। জগন্নাথ মন্দিরের চারিপাশে এখন রেনোভেট করে সুন্দর সাজিয়ে গুছিয়ে তুলেছে, যেখানে মানুষজন এসে বেশ ভালোভাবে সময় কাটাতে পারে এবং এখানে বসেও মন্দিরের ভিউ সুন্দর পাওয়া যায়। আমি অশ্বদুয়ারের দিক থেকে প্রবেশ করলাম, অর্থাৎ সাউথ গেট, এবং বেরোলামও সাউথ গেটের দিক থেকে। একদম ফাঁকা। আজ পর্যন্ত যতবার পুরীতে এসেছি সব থেকে ভালো জগন্নাথ দেবের দর্শন পেলাম আজকে। একদম ফাঁকা, মন ভরে দর্শন করলাম। আনন্দবাজার থেকে এই প্রসাদটা নিলাম আমি, এটার মূল্য পড়লো 50 টাকা। এটার সাথে পায়েস দিলে এটার মূল্য পড়তো 100 টাকা। আমি 50 টাকারটাই নিলাম। শুধুমাত্র এটাকে বাইরে আনলাম আপনাদেরকে দেখাবো বলে, নাহলে ভিতরে কিন্তু বেশ বসার জায়গা রয়েছে, সেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তবে সাউথ গেট বা অশ্বদুয়ারের দিকে বিশাল বসার এই ধরনের জায়গা রয়েছে, যেখানে বসে আপনারা কিন্তু এই ধরনের জিনিস করতে পারেন। এই ভোগ প্রসাদের তুলনা হবে না এবং তুলনা কিছুর সাথে করাও যাবে না। জয় জগন্নাথ। খুব ভালোভাবে জগন্নাথ দেবকে দর্শন করলাম এবং আনন্দবাজার থেকে প্রসাদ কিনে এনে খেলাম। আর এইখান থেকে সত্যি কথা বলতে হোটেলে যেতে ইচ্ছা করছে না, সমুদ্র পাড়ে তো একটু যাবই। তার আগে যে রথগুলো রাখা রয়েছে তার সামনে গিয়ে দেখবো কতটা সামনে গিয়ে আমরা দেখতে পারি। চলুন। মন্দিরের একদম বাইরে রথগুলো রাখা রয়েছে, আপনারা এসে দর্শন করতে পারবেন, তবে ব্যারিকেড করে রাখা রয়েছে, ছুঁতে পারবেন না। পরের বারে উল্টো রথের পর মা বাবাকে নিয়ে আসবো। উল্টো রথের দিন থেকেই ঠিক এইখানে রথগুলো থাকে এবং প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব, মা সুভদ্রা কিন্তু 3 দিন এই রথেতেই বাইরে থাকে। তখন এসে দর্শন করে অবশ্যই আপনাদেরকে দেখাবো, ওটা খুব ইচ্ছা রয়েছে মনের মধ্যে। মন্দির দর্শন করে সমস্ত কিছু করে আবার হাঁটা পথে চলেছি স্বর্গদ্বারের দিকে। সমুদ্র পাড়ে গিয়ে একটু তো আড্ডা মারতেই হবে, চলুন।
সব মিলিয়ে সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। মন্দিরে গেলাম, সি বিচের মার্কেট ঘুরলাম, আর মন্দিরে যে ভোগ প্রসাদ খেয়েছিলাম সেটা খেয়েই পেট এখনও পর্যন্ত টাইট, অর্থাৎ রাতে আর কিছু ডিনার করব না। জল তো রয়েইছে অ্যাকোয়াগার্ডে হোটেলে, আমরা ওই জলটা কিনতে হচ্ছে না, ওখানে অনেকটা সেভিংস হয়ে যাচ্ছে। বসে এখনও কিছুক্ষণ আড্ডা মারছি, মোটামুটি 11টা বাজার আগে চলে যাব হোটেলে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কালকে রাতের বেলা মন্দির থেকে ভোগ প্রসাদ খেয়ে এসে সমুদ্র পাড়ে একটুখানি ঘোরাঘুরি করে এসে শুয়ে পড়েছিলাম। রাতে আর খাওয়ার কিছু প্রয়োজন হয়নি। এখন ঘড়িতে সময় সকাল 7টা, একেবারে রেডি সেডি হয়ে গেছি, কারণ সকালবেলায় সমুদ্রকে গিয়ে একটু উপভোগ করতে হবে। চলুন বেরোনো যাক। সকাল সকাল এই সমুদ্র পাড়ে আসা তো একদম মিস করা যাবে না। আর দেখুন এখন যেহেতু বেশ সকাল, একেবারে ফাঁকা রয়েছে, সমুদ্রের ঢেউও বেশ ভালো রয়েছে, কিছু মানুষ স্নান করছে, বেশ এনজয় করছে কিন্তু। আচ্ছা, বিভিন্ন জায়গায় এই ধরনের চেয়ার এবং ছাতা রাখা রয়েছে। এই চেয়ারে বসতে ঘন্টা প্রতি আপনাদের থেকে মাথা পিছু 50 টাকা করে নেওয়া হবে। আর উট রাইড করলে কিন্তু 100 টাকা, উঠে ফটো তুললে 50 টাকা। ঠিক স্বর্গদ্বার থেকে লাইট হাউসের দিকে হাঁটতে থাকলে আপনারা এই দিকেই এই নৌকোগুলো দেখতে পাবেন, যেখানে সকালবেলা মাঝি ভাইরা মাছ ধরে এসে জাল থেকে মাছ ছাড়ানোর কাজ করে এবং সকালবেলা এলে আপনারা অনেক মাছ দেখতে পাবেন। এখন যেহেতু প্রায় 8টা মতো বেজে গিয়েছে, তাই আমরা মাছ দেখতে পেলাম না। এই দেখুন জাল গোছাচ্ছে। সমুদ্র পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর সকালে চাটা সেরে নেব সমুদ্র পাড়ে এই ধরনের একটা দোকান থেকে। এই ধরনের দোকান কিন্তু সমুদ্র পাড়ে অনেক রয়েছে, তেমনই একটা দোকান থেকে খেয়ে নেবো সকালের চা। সত্যি কথা বলতে বাঙালি ভারতবর্ষের যে কোনো কোনায় গিয়ে ঘুরুক না কেন, পুরীতে এসে তাদের মনে একটা আলাদাই শান্তি রয়েছে। আশেপাশে চোখ ঘোরালেই সেটা দেখা যায় এবং অনুভবও করা যায়। ঘড়িতে সময় এখন সকাল 8:30। সমুদ্র পাড়ে অনেকটা সময় সকালে এসে কাটালাম। এখন সময় হচ্ছে গিয়ে কিছু ব্রেকফাস্ট করে নেওয়া, তারপরে হোটেলে ফিরে গিয়ে চেক আউট করে স্টেশনে যাওয়া। তাহলে চলুন আগে ব্রেকফাস্টটা সেরে ফেলি।
সি বিচের ধার ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম একদম স্বর্গদ্বারের কাছে। আর এখানে রাস্তার ধারে বিক্রি হচ্ছে দেখুন দই বড়া, 30 টাকা করে প্লেট। এটা দিয়েই ব্রেকফাস্টটা সেরে নেব। যেহেতু বাজেট ট্যুর করছি, সমস্ত খাবার দাবারও একদম বাজেটে করছি। লোকাল ব্রেকফাস্ট খেয়ে দেখি কেমন। দহি বড়া, ভালো। ব্রেকফাস্ট করে নিলাম, আর 30 টাকায় একদম ঠিকঠাক পারফেক্ট ব্রেকফাস্ট। এবারে বাজে সকাল 9টা, আমাদেরকে ফিরে যেতে হবে হোটেলে। হোটেলে গিয়ে ব্যাগপত্র নিয়ে যেতে হবে স্টেশনে। সমুদ্র পাড় থেকে ঘুরে এসে হোটেলে এসে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি, কারণ এখন ঘড়িতে সময় সকাল 9টা বেজে 15 মিনিট। আমাদেরকে যেতে হবে পুরী স্টেশনে। আমরা আগে থেকে ধৌলি এক্সপ্রেসের টিকিট করে রেখেছি। সেকেন্ড সিটিংয়ে রিজার্ভেশনে ভাড়া পড়েছে আমাদের 195 টাকা করে। এখান থেকে আবার বাস ধরবো, ওই 15 থেকে 20 টাকা ভাড়া পড়বে স্টেশন যাওয়ার জন্য, এবং তারপরে তো গিয়ে ট্রেনে উঠে পড়বো। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানি না, তবে আমার কিন্তু বেশ রোমাঞ্চকর লাগলো। আপনারাও এলে যে এই টাকার মধ্যে ঘুরতে পারবেন সেটা কোনো কথা নয়, কারণ ঘুরতে এসে সবার একটু বেশি খরচা হয়েই যায়। ঘুরতে এসে কোনো টাকা পয়সার হিসাব সত্যিই থাকে না। তবে আমি সম্পূর্ণ বাজেটের মধ্যে করার চেষ্টা করলাম, উল্টে আমার টাকা বেঁচে গেল, ট্রেনে কিছু খাওয়া দাওয়া করে নেব। যারা ফ্যামিলি নিয়ে 3-4 দিনের ছুটিতে পুরীতে আসবেন তাদের জন্য প্রচুর ভিডিও আমি বানিয়ে রেখেছি, ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশানে দিয়ে দিলাম, আপনারা দেখে কিন্তু ট্যুর প্ল্যান করে নিতে পারেন। এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।